দর্শক, আপনার ধানের যদি খোল পচে যায় তাহলে আপনি কি করেন? আপনি বাজার থেকে পুরাতন এক বা একাধিক ছত্রাকনাশক এনে একত্র করে স্প্রে করেন, 2 থেকে 3 বারও স্প্রে করেন। একদিকে আপনার টাকা চলে যায়, অন্যদিকে আপনার কাজ হয় না, অন্যদিকে আপনার ফসলও নষ্ট হয়। দর্শক, আজকের পর্বে থাকবে ধানের শীতরট বা খোলপচা রোগ দমনের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, ধানের 15টি ক্ষতিকর রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল বিষয়ে আলোচনা করব 15টি পর্বে। দর্শক, এই 15টি পর্বে আপনারা জানতে পারবেন এই 15টি রোগের ক্ষতির লক্ষণ, লক্ষণ সাদৃশ্য এবং সর্বশেষ দমন ব্যবস্থাপনা। এই 15 পর্বের প্রথম পর্বে থাকবে ধানের রোগ ও রোগ বিস্তারের কারণ এবং রোগ নির্ণয় ও ব্যবস্থাপনার বিবেচ্য বিষয়। দ্বিতীয় পর্বে থাকবে ধানের শীত ব্লাইট বা ধানের খোলপড়া রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। তৃতীয় পর্বে থাকবে ধানের শীতরট বা খোল পচা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। চতুর্থ পর্বে থাকবে ধানের ব্রাউন স্পট বা ধানের বাদামি দাগ রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। পঞ্চম পর্বে থাকবে ধানের টুংরো রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে ধানের উপড়া রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। সপ্তম পর্বে থাকবে বিএলএস বা ব্যাকটেরিয়াল লিপস্টিক বা ব্যাকটেরিয়াজনিত পাতার লালচে রেখা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। অষ্টম পর্বে থাকবে সিডলিং ব্লাইট বা ধানের চারা পোড়া বা চারা ঝলসানো রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। নবম পর্বে থাকবে ধানের একটি নতুন রোগ কলার ব্লাস্ট। আমরা ব্লাস্ট রোগ সম্পর্কে জানি, লিপ ব্লাস্ট, নোট ব্লাস্ট এবং নেক ব্লাস্ট, কিন্তু ধানে আরেক ধরনের ব্লাস্ট শনাক্ত করা হয়েছে, সেটা হচ্ছে কলার ব্লাস্ট। এই কলার ব্লাস্ট রোগের লক্ষণ এবং সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল থাকবে নবম পর্বে। দশম পর্বে থাকবে ধানের লিপ স্কেল বা ধানের পাতা ফোসকা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। 11তম পর্বে থাকবে ধানের ন্যারো ব্রাউন স্পট বা ধানের সরু বাদামি দাগ রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। 12তম পর্বে থাকবে ধানের স্টেম রট বা ধানের কাণ্ড পচা রোগ দমনের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। ১৩তম পর্বে থাকবে ধানের ইউলো ডোয়ার্ফ বা ধানের হলদে বামন রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। ১৪তম পর্বে থাকবে ধানের রুট not বা ধানের শিকড়গিট রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। ১৫তম এবং শেষ পর্বে থাকবে ধানের ফুটরট বা ধানের গোড়া পচা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। আজকে আপনাদের সামনে তুলে ধরব খোল পচা রোগ দমনের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। দর্শক, এই শীতরট বা খোল পচা রোগের কারণ হচ্ছে এটি একটি ছত্রাকজনিত রোগ এবং আক্রমণের প্রাথমিক উৎস হচ্ছে বীজ, রোগাক্রান্ত নাড়া বা বিকল্প পোষক আগাছা। অর্থাৎ আপনার বীজের মধ্যে যদি এই শীতরট বা খোল পচা রোগের জীবাণু থাকে তাহলে আপনার জমিতে শীতরট বা খোল পচা রোগ হতে পারে। এছাড়াও আপনার জমিতে যে ধানের অবশিষ্টাংশ থেকে যায়, এই অবশিষ্টাংশের মধ্যে যদি শীতরটের জীবাণু থাকে কিংবা আপনার এই ধানের জমিতে যদি বিকল্প পোষক আগাছা থাকে তাহলে আপনার জমিতে পর্যায়ক্রমে বছরের পর বছর এই শীতরট বা খোল পচা রোগ হতে পারে। চলুন দর্শক, আমরা প্রথমে জেনে নেই এই শীতরট বা খোল পচা রোগের আক্রমণের লক্ষণ। দর্শক, এই রোগ ধান গাছের ডিগ পাতার খোলে। দর্শক, এই যে আপনারা দেখছেন ধান গাছটি এবং এটি হচ্ছে ধানের ডিগ পাতা। এই ডিগ পাতার খোলে এই রোগটি প্রথম আক্রমণ হয়। এই রোগ ধান গাছের ডিগ পাতার খোলে সাধারণত থোর অবস্থায় দেখা যায়। দর্শক, এই যে আপনারা দেখছেন ধানের বুটিং স্টেজ বা থোর অবস্থা, অর্থাৎ এই যে ধানটি চ্যাপ্টা থেকে গোলাকার হয়েছে, এটাই হচ্ছে থোর অবস্থা। অর্থাৎ এই ছড়া বের হওয়ার আগেই এই রোগটি ধান গাছের ডিগ পাতার খোলে দেখা যায়। যেই খোল থোরকে ঘিরে রাখে সেই খোলই এই রোগের আক্রমণ স্থল। প্রথমে খোলে ছোট ছোট বাদামি দাগ পড়ে, দাগগুলো আস্তে আস্তে বেড়ে একত্রে মিশে সম্পূর্ণ খোলকে ঘিরে ফেলে। এ অবস্থায় যদি শীষ বের হয় তাহলে ধান চিটা ও অপুষ্ট হয় এবং ধানে এই রোগের আক্রমণ হলে হালকা বাদামি দাগ দেখা যায়। অনেক সময় শীষ অর্ধেক বের হতে পারে বা একেবারেই বের হতে পারে না এই খোল পচা রোগের আক্রমণ হলে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই খোল পচা রোগের অনুকূল পরিবেশ। দর্শক, এই খোল পচা রোগ আপনার জমিতে কখন হয়? যখন আপনি আক্রমণ প্রবণ জাত চাষাবাদ করবেন, অর্থাৎ যেই জাতে খোল পচা রোগের আক্রমণ বেশি হয় সেই জাত চাষাবাদ করলে আপনার এই খোল পচা রোগ হতে পারে। এছাড়াও আপনি যদি জমিতে ইউরিয়া সার বেশি প্রয়োগ করেন তাহলে আপনার এই খোল পচা রোগ হতে পারে। আবহাওয়া যদি গরম ও স্যাঁতসেঁতে থাকে তাহলেও কিন্তু আপনার জমিতে খোল পচা রোগের আক্রমণ হতে পারে। আশেপাশের রোগের উৎস অর্থাৎ আক্রান্ত গাছ বা আগাছা এবং পোকামাকড় এবং ঝড়ো হাওয়া যদি হয় তাহলে আপনার এই খোল পচা রোগের প্রাদুর্ভাব বেশি হতে পারে। এছাড়াও রোগাক্রান্ত বীজ যদি আপনি বপন করেন তাহলে আপনার জমিতে এই খোল পচা রোগের আক্রমণ হতে পারে।
চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই খোল পচা রোগের সমন্বিত দমন ব্যবস্থাপনা। দর্শক, আপনি খোল পচা রোগ প্রতিরোধ করার জন্য খোল পচা রোগ প্রতিরোধী জাত চাষাবাদ করতে হবে। সুষম সার প্রয়োগ ও নাইট্রোজেন জাতীয় সার 3 কিস্তিতে আপনারা প্রয়োগ করতে হবে। এছাড়াও রোগ দেখা দিলে জমির পানি শুকিয়ে কিছুদিন রেখে দিয়ে পুনরায় সেচ দিয়ে আপনারা এই খোল পচা রোগ দমন করতে পারেন। দর্শক, আপনার জমিতে যদি খোল পচা রোগের সিভিয়ার অ্যাটাক বা আক্রমণের মাত্রা বেশি থাকে, তাহলে আপনি অ্যাজক্সিস্ট্রবিন ও ডাইফেনোকোনাজল ও ট্রাইসাইক্লোজল কম্বিনেশন গ্রুপের করবেলের গিফট 64.5 WDG 1 গ্রাম পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন। যদি তা না পান তাহলে অ্যাজক্সিস্ট্রবিন ও ক্লোরোথালোনিল কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের অ্যাজোনিল 56 SC 2 মিলি পার লিটার হারে অথবা অ্যাগ্রো বিজনেসের অ্যাগ্রোবিন 560 SC 1 মিলি পার লিটার হারে অথবা অ্যাজক্সিস্ট্রবিন ও টেবুকোনাজল কম্বিনেশন গ্রুপের এমিনেন্সের সিলেক্ট প্লাস 35 SC, progress অ্যাগ্রোর অ্যাডোরেক্স, ADR crop কেয়ারের ডিহিট, ফসল অ্যাগ্রোর উল্কা এবং এবিটা 35 SC এর যে কোনো একটি 1 মিলি পার লিটার হারে অথবা ফেনকোনাজল 10% ও ডাইফেনোকোনাজল 20% কম্বিনেশন গ্রুপের ইন্তেফার বাতল 2 মিলি পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন। দর্শক, এই স্প্রে করার একটি ভুলের কারণেই কিন্তু আপনার এই ছত্রাকনাশক সঠিকভাবে কাজ করে না। প্রথম ভুলটি করেন আপনারা, যত শতাংশ জমি, অর্থাৎ আপনার জমি যদি 50 শতক হয়, আপনার পানি নিতে হবে 100 লিটার। এই 100 লিটার পানিতে প্রতি লিটার হিসাবে আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন। আপনারা কম পানি দিয়ে ছত্রাকনাশক ঘন করে স্প্রে করেন, এই জন্য কাজ হয় না। আরেকটি হচ্ছে আপনি ছত্রাকনাশক উপরে উপরে স্প্রে করে দিলেও কাজ হয় না, পুরো গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। পাউডার জাতীয় যেসব ছত্রাকনাশক আছে এগুলো সরাসরি স্প্রে মেশিনে দিতে যাবেন না, এগুলো আলাদা পানিতে গুলে তারপর আপনি স্প্রে মেশিনে দিবেন, তাহলে আপনার ছত্রাকনাশক সঠিকভাবে কাজ করবে। এই পদ্ধতিতে যদি আপনি ছত্রাকনাশক স্প্রে করেন তাহলে ইনশাআল্লাহ এই শীতরট বা খোলপচা রোগ দমন হতে বাধ্য। দর্শক, ধানের 15টি ক্ষতিকর রোগ দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল 15 পর্বের ধারাবাহিকের চতুর্থ পর্বে আসছে ধানের ব্রাউন স্পট বা ধানের বাদামি রোগ বা গরিবের রোগ ব্যবস্থাপনা। দর্শক, চতুর্থ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।